আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে মাটন লেগ রোস্ট রেসিপিটি শেয়ার করব। এটা তৈরি করার জন্য 4 পিস মাটন লেগ নিয়েছি। মাটন লেগগুলোকে একটা চাকুর সাহায্যে আমি কেচে নিব। এভাবে প্রত্যেকটা লেগ পিসকে আমি কেচে নিব। এতে করে ভিতরে যে ব্লাড থাকবে সেটাও বের হয়ে আসবে এবং এটার মধ্যে মশলা খুব ভালোভাবে প্রবেশ করবে। এখন এগুলোকে আমি পানি দিয়ে ভালো মতো ওয়াশ করে নিব। আপনারা চাইলে হাফ আওয়ারের জন্য এটাকে পানিতে ভিজিয়েও রাখতে পারেন, এতে করে খুব দ্রুতই ব্লাডটা বের হয়ে আসবে। আমি এখন এটাকে ম্যারিনেট করব 1 চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং 1/4 কাপ টক দই। সকল উপকরণের সাথে এগুলোকে আমি ভালো মতো মাখিয়ে নেব। হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে আপনারা লেবু এবং গুঁড়া দুধ দিয়েও এটাকে ম্যারিনেট করতে পারেন। টক দই ব্যবহার করলে মাংসটি খুব সফট হয়ে যায়। এটা রান্নার 10 থেকে 12 ঘন্টা আগে আপনারা এটা ম্যারিনেট করে রাখবেন। মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে 12 ঘন্টার জন্য রেখে দেব। তাই একটা ঢাকনাযুক্ত বক্সে এটাকে আমি রেখে দিলাম। ফিরে এলাম 12 ঘন্টা পর। এটা তৈরি করার জন্য এখন আমি একটা পেস্ট তৈরি করব। এখানে আমি 1/4 কাপ টক দই নিয়েছি। টক দইটাকে আমি সামান্য ফেটিয়ে নিব। এখানে রাঁধুনি রোস্টের মশলা সম্পূর্ণ এক প্যাকেটে আমি দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে এখন এটাকে আমি গুলিয়ে নিব। হাতের কাছে টক দই না থাকলে আপনারা এখানে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আমি মাটন লেগগুলোকে এখন ভেজে নিব। অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচটা লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে। হাই হিটে ভাজলে এটা পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিব। একই তেলে আমি এগুলোকে এখন রান্না করব। এখানে আমি 4টা এলাচ, 4টা দারুচিনি, 4টা লবঙ্গ দিয়েছি এবং একটা স্টার মশলা দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করলাম। পেঁয়াজটা যখন সামান্য নরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। আদাটাকেও সামান্য ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে আমি যে মাংস মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কারণ আমি ম্যারিনেটের সময়ও কিছুটা লবণ ব্যবহার করেছিলাম। মশলার থেকে যখন পুরোপুরি তেল উঠে আসবে এ পর্যায়ে আমি মাটন লেগ পিসগুলো দিয়ে দিব এবং ভালোভাবে আবার ভেজে নিব। ভাজা হয়ে গেছে এবং তেলটাও যখন একদম উপরে উঠে আসবে এ পর্যায়ে আমি পানি অ্যাড করব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন পানিটা পর্যাপ্ত পরিমাণে দেওয়ার, যাতে লেগ পিসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 কাপের মতো পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন। এখন আমি ঢেকে 20 থেকে 25 মিনিটের জন্য এটা রান্না করব। ফিরে এলাম 10 মিনিট পর। মাংসগুলোকে আবারও আমি একটু নেড়ে দেব। এখন এই পর্যায়ে সম্পূর্ণ তেলটা উঠে এসেছে।
মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিব। হাতের কাছে লিকুইড দুধ না থাকলে আপনারা গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও ব্যবহার করতে পারেন। মাংসের সাথে দুধ দেওয়ার পর আমি আবার ওটাকে ভালোভাবে মিশিয়ে নিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরপরই নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মাংসে যখন আমি দুধটা ব্যবহার করব তখন নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আবারও ঢেকে দেব 2 মিনিটের জন্য। 4টা কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ ঘি। চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার, কারণ রোস্টে ঘি দিলে একটা শাহি ফ্লেভার আসে। তেলটা উপরে উঠে আসছে। রান্নাটা প্রায়ই শেষ। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, হাফ চা চামচ চিনি এবং সামান্য কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা অপশনাল, আপনি না চাইলে নাও ব্যবহার করতে পারেন। তবে রোস্টে কিশমিশ দিলে মিষ্টি একটা স্বাদ পাওয়া যায়। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তৈরি হয়ে গেছে মাটনের রোস্ট। দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু হয়েছে। ভাত পোলাওর সাথে এটাকে আপনারা সার্ভ করতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।